গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা আজ বৃহস্পতিবার। তো সকালে ঘুম থেকে উঠে হাত মুখে জল দিয়ে নিয়েছি, তারপরে দেখো ঘর মোছা শুরু করে দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার গুরুবার, আজকে লক্ষ্মী পূজা করব, তার জন্য প্রত্যেকটা ঘর বাইরে সব জায়গাতে কিন্তু আমি মুছে নিব। আর যেহেতু মা নেই, পূজার পার্বণটা আমার ঘাড়েই পড়েছে, সব কিছুই আমার একা হাতে করতে হচ্ছে। তো দেখো প্রথমেই শুরু করেছি আমার ঘর থেকে। আমার ঘরে শুরু করে তারপরে চলে যাব বাইরে। আর বাইরে মুছেই রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি, বাসনপত্র সব মেজে একদম পয় পরিষ্কার করে দেখো কত সুন্দর করে রেখেছি। আর এখানে জল ভরার কল, আর এখানে পরিষ্কার করে এক বালতি জলও ভরে রেখে দিয়েছি। আর এই কাজের ফাঁকে ফাঁকে যেহেতু আজকে বৃহস্পতিবার দেরি হবে চান করতে, তার মধ্যে আমি খিচুড়িটাও প্রেশারে তুলে দিয়েছিলাম। আর প্রেশারে তুলে দেওয়া মানেই তো তাড়াতাড়ি হয়ে যাওয়া, আর তাড়াতাড়ি খিচুড়ি হয়েও গেল, আর সাথে পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা পাঁপড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, তবে পাঁপড় ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো খিচুড়ি গরম গরম খিচুড়ির সাথে ডিম ভাজা খেতে ভালো লাগে। তো এখন আর ডিম ভাজলাম না, পাঁপড়ই ভাজলাম। তো পাঁপড় দিয়ে সবাই খাবে। তো সৌরভ খাওয়ার আগেই দেখছে যে জগে জল নেই, তখন দেখো সৌরভ জগে জল ঢেলে নিচ্ছে। আর খাওয়ার আগে তো জল খুবই দরকার, তা না হলে খাওয়ার মানে খাবার সময় যদি জল না থাকে সমস্যা। তো দেখো সৌরভ জগে জল ঢেলে গ্লাসে গ্লাসে করে নিয়ে তিন ভাই বোনই খেতে বসেছে। আর দাদু এসে বলছে আমার খাবার কই। তো বাবা তো খিচুড়ি খাবে না, বাবার জন্য রুটি দিব। তো রুটি খাওয়ারও কিছু নেই, তার জন্য আমি দেখো পটল ভাজা তুলে দিয়েছি কড়াইয়ে। পটলকে চার খণ্ড করে দুইটা পটল ভাজা শুরু করে দিয়েছি। আর এই ভাজা দিয়ে বাবাকে রুটি দিয়ে দিব, বাবা রুটিও খেয়ে নেবে, কোনো কথা বলবে না। তো বাবাকে রুটি দিয়ে আসার পরে অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম যে কাচবো। আর আজকে আবহাওয়াটা যে এত খারাপ, আগে জানলে কখনোই আমি কাপড়গুলো কাচতাম না। তো কাপড়গুলো তাড়াতাড়ি কেচে আবার জল ঝরতে দিয়েছি। আর ওদিকে সৌরভ নিয়ে নেড়েও দিয়েছে, কারণ সৌরভ বাড়িতে থাকলে কিংবা রায়ের বাবা বাড়িতে থাকলে আমার কাপড় নেড়ে দেওয়া তোলার এগুলো কোনো টেনশানই হয় না। তো যাই হোক, কাপড়গুলো তো শুকাবে কিনা জানি না। আমি চলে আসলাম চান করে আমার ঘরে। আর ঘরে এসে দেখো মুখে আচ্ছা করে একটু স্নো মেখে নিলাম। যেহেতু সকালের এই পাঁচ মিনিট টাইমটাই আমার মানে আমার জন্য, আর বাদ বাকি টাইম সম্পূর্ণটা আমার সংসারে সবার জন্য দিই। তো এই পাঁচ মিনিটে আমি কী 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 করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
চান করে আসার পরে মুখে একটু ভালো করে স্নো মেখে নিলাম, তারপরে একটু পাউডার দিয়ে নিলাম। যেহেতু স্নো দেওয়ার পরে পাউডার না দিলে একটু তেল তেলে ভাব থাকে, তার জন্য পাউডারটা দিয়ে নিলাম। পাউডার দেওয়া হয়ে গেল, এখন চুলটা আমি আঁচড়াচ্ছি। আর এখন যদি আমি চুলটাকে ভালো করে না আঁচড়াই সারাদিনেও আর আঁচড়ানোর টাইম পাবো না। আর এই সময়টা আমার না, প্রত্যেকটা মেয়ে বউদেরই এই সংসার জীবনে চান করে আসার পরে যে সময়টুকু পাই, আমি মনে করি যে আর সারাদিনেও মনে হয় এরকম ভালো সময় পাওয়া যায় না। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে চুলটা আঁচড়াই নিচ্ছি। আর চুলটা ভালো করে আঁচড়াতে গেলে তো একটু সময় লাগবে, অনেক চুলই উঠে যায়, তার করার কিছু নেই। চুলটাকে ভালো করে না আঁচড়ালে আবার জটা ধরে যাবে। তো চুল আঁচড়াচ্ছি। আর দেখো আমার মাথার উপর দিয়ে অনেকই ঠাকুরের ছবি আছে। এই যে আমার ভোলানাথ, শিবনাথ যাই বলো, একে আমি অনেক ভক্তি করি, হ্যাঁ সব সময় স্মরণ করি। তারপর আছে জয় শ্রীরাম, তারপরে আছে নিচে এক আছে শ্রীকৃষ্ণের ছবি। তো আমি সকালে চান সেরে এসে সিঁদুর পরার পরে আমি এদেরকে আগে ঘরে ধূপকাঠি দেখাই, তারপরে প্রণাম সেরে ঘর থেকে বাড়াই। এটা আমি মানে প্রতিদিনই করার চেষ্টা করি। তো দেখো সিঁদুরটা পরে নিয়েছি, চুলটা সুন্দর করে খোপা করে নিলাম। সিঁদুর পরার সময় তো চুল ছেড়ে রাখতে হয় না শুনেছি, তো খোপা করে সিঁথিতে সিঁদুরটা দিয়ে নিলাম, তারপরে কপালে। তো অনেকে বলে আগে কপালে দিতে হয় তারপরে সিঁথিতে, কিন্তু আমার উল্টো হয়ে যায়, আগে সিঁথিতে দিই তারপরে কপালে দিই। দিয়ে দেখো আমি শাঁখা সিঁদুরে সিঁদুর ভরিয়ে একটু প্রণামও করে নিলাম। প্রণাম করে নিয়ে আজ যেহেতু বৃহস্পতিবার সব কিছু জোগাড় যন্ত্র করেই থুয়েছিলাম, শুধু সিঁদুর পরে এসে আমি আবার পূজাটা সেরে নিচ্ছি। আর পূজা আজ লক্ষ্মী পূজা, অনেকক্ষণই সময় লেগে গেল, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আজকে ফল দিয়ে, ফল সেরকম নেই, আজকে প্রসাদ দিয়েছি মিষ্টি আলু আর দিয়েছি কলা আর চিনি, এই দিয়েই প্রসাদ করেছি, করে ঠাকুরকে দিয়েছি। আর ঠাকুরকে বললাম, ঠাকুর আজকে আমার এই হয়েছে, তোমরা গ্রহণ করো, তোমরা প্রসাদ খাও। আর ঠাকুরকে দেখো ধূপকাঠি তেলবাতি দেখিয়ে দিলাম, আর একটু প্রণামও করে নিলাম। আর শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করতে হয়, এসো মা লক্ষ্মী বসো মা ঘরে। তো প্রণামে আছে সবার জন্যই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে বলে প্রণাম করে উঠলাম। আর তারপরে দেখো শঙ্খ বাজাচ্ছি, আর শঙ্খ বাজালে সংসারের অকল্যাণ দূর হয়ে যায়, সব কিছু ভালো থাকে। তো এখান থেকে আসার পরে রায়কে একটু খাওয়াই দিচ্ছি খিচুড়ি। রায় খাওয়ার পরে আমিও খেয়ে নিব। সকালে রান্না করেছিলাম, আমি যেহেতু পূজা করব খাইনি, তার জন্য দেখো এখন আমি খাচ্ছি আর রায়কেও একটু খাওয়াচ্ছি। আর সবাই বসে আছে এই ঘরে খাটের উপর, আর এই ঘরের খাটে একটু বাইরের জানলা দিয়ে আলো আসে জন্যে এখানে বসা।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখছি অনেকগুলো পেঁয়াজ নেওয়া, আজকে প্রায় পাঁচ ছ কেজি পেঁয়াজ নেওয়া হয়েছে। আর সবগুলো পেঁয়াজই কর্তাকে দেওয়া হয়েছে যে তুমি বেছে বেছে খারাপগুলো কুটো আর ভালোগুলো রেখে দাও। আর এদিকে দেখো ডিম রান্না করছি, ভাতও তুলে দিয়েছি, করলা আলু ভাজা করব, কাটা হয়ে গেছে, আর ডিমের ভুনা করব, সালাদ করব। এই তো আজকের মেনু। তো টমেটো এই যে এখানে আনা রাখা আছে, এই টমেটোর সালাদ না হলে মানে এখন তো খাওয়াই হয় না, প্রত্যেক দিনই টমেটোর সালাদ করা হয়। তো পেঁয়াজের অনেক কম দাম জন্যে শুধু দেখো পেঁয়াজ আর টমেটো দিয়ে আজকে ডিম রান্না করব। হাফ কেজির উপরে পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটো দিয়েছি, দিয়ে রান্না করছি ডিমের ভুনা। আর ডিমের ভুনা হলে সবারই খাওয়াটা খুব ভালো হয়। আর যেহেতু পেঁয়াজের দাম কম, বেশি বেশি করে পেঁয়াজ দেওয়া হচ্ছে, সব কিছু খেতেই ভালো লাগবে। তো আমি তো আজকে রান্নাটা দেরি করে তুলে দিয়েছি, এখন অনেক প্রায় দুটা বেজে গেছে, রান্না শেষ হয়নি। তো আর কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটাও শেষ হয়ে যাবে, যেহেতু অল্প কিছুই রান্না করছি, বেশি কিছু রান্না করছি না। তো ডিমের ভুনাতে দেখো জল দিয়ে দিলাম, আর এই জলটা ফুটে উঠলে কিন্তু ডিম দিয়ে দিব। আর ডিম দেওয়ার পরেই আমি সবার ভাত বেড়ে দিব। তো ভাত দেখো বাড়াও হয়ে গেছে আমার। রায়কে খাওয়ানোর জন্য থালে ভাত নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, কিন্তু রায় খেতে চাচ্ছে না মোবাইল ছাড়া। আর মোবাইল দিয়ে তো ভিডিও করা হচ্ছে। আর এদিকে সৌরভকে আর বাবাকে ভাত বেড়ে দিয়েছি, আর রায়ের বাবার ভাতটাও বেড়ে রেখেছি। তো ভিডিও করছে রায়ের বাবা, ভিডিও করা হয়ে গেলে ওই খেয়ে নেবে, তারপরে আবার আমি খাওয়া শুরু করব। তো এইভাবে দুপুরে খাওয়া শেষ হবে। আর দেখো আমি বসে পড়েছি নিচে, চেয়ারে বসিনি, আর চেয়ারে ফাঁকাও ছিল না তার জন্য বসিনি। আর দেখো রায় টেবিলে দাঁড়ায় থেকে যেটুক বাকি ছিল সবটুকুই খাচ্ছে। তো বন্ধুরা আজকের এই দুপুর পর্যন্তই ভিডিও, আর চলে যাব সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার একটু ধূপ জ্বালাতে হয়, তো ধূপ জ্বালাবো কি দিয়ে, নারকেলের ছোবা ছিল না। তখন রায়ের বাবাকে বললাম একটা নারকেল আছে ছিল, তো ছেলার পরে যে ছোবা বের হয়েছে ওই ছোবা দিয়ে ধূপ জ্বালানো হচ্ছে। আর ধূপ না জ্বালালে এখন মশার এত অত্যাচার, কয়েল সবসময় জ্বালালেও ভালো লাগে না, আর ধূপের গন্ধতেও বাড়ি মানে খুব ভালো লাগে। তো এই পর্যন্ত আজকের ভিডিও।